কবি কাজী নজরুল ইসলামের মা। যখন ঘুমায় থাকি জাগেরে কাহার আঁখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম, তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে এসে মানুষ হব, বড় হব কিসে। বুক ভরে ওঠে মার, ছেলেরই গর্বে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মার। মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বলো সবে মা আমার, মা আমার। নমস্কার।